গুরু মহারাজ সবসময় তিনি গৌরাঙ্গ এবং নিত্যানন্দ প্রেমে নিমগ্ন থাকেন, কান্না করেন গৌরাঙ্গ এবং নিত্যানন্দ প্রেমে। যখন লোকের সাথে কথা বলেন তখন তো ঠিক আছে কথা বলেন, কিন্তু উনি যখন একা একা গায়ত্রী করেন বা গুরু মহারাজ কখন একা একা বসে থাকেন, উনি গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রেমে সবসময় উনি কান্না করেন। এরকম মহান ব্যক্তির দর্শন এবং যদি ওনার গায়ে হাওয়া লাগে তো নিজেকে ভাগ্যবান বলে মনে করি। এবং চৈতন্য মহাপ্রভু দুটো জিনিসের উপরে বেশি গুরুত্ব দিয়েছেন। দুটো জিনিস মহাপ্রভু বলেছিলেন যে তোমরা সবসময় বৈষ্ণব সেবা করো আর নিরন্তর নাম সংকীর্তন করো। তো শ্রীল গুরু মহারাজের জীবনী থেকে আমরা দেখতে পাই ওনার এত শরীর খারাপ হওয়া সত্ত্বেও উনি সবসময় বৈষ্ণব সেবায় উনি রত থাকেন। সব জননিবাস প্রভু আমাদের মায়াপুর মন্দিরে পূজারী, হেড পূজারী, উনি বলছিলেন জয়পতাকা মহারাজ উনি ওনার যে জীবন ধারণ করে আছেন তার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছেন বৈষ্ণব সেবা। তো গুরু মহারাজ যখন মালদাতে গিয়েছিলেন, পৌঁছেছিলেন, তখন অনেক ভক্তর শরীর অসুস্থ হয়ে গেছিলেন, তাদের সকলে প্রায় ডায়রিয়া হয়ে গিয়েছিলেন। তো গুরু মহারাজ তখন যখন শুনলেন যে ভক্তদের শরীর অসুস্থ হয়ে গেছে, সবাই ডায়রিয়া মতো হয়ে গেছে, তখন গুরু মহারাজ নিজে বাজার থেকে চিড়া, দই, তারপরে এসবগুলো ভুসা ভুসি সমস্ত কিছু উনি কিনে নিয়ে এসেছেন। কিনে নিয়ে এসে সকল ভক্তদেরকে যে ওদের খাইয়েছে প্রাথমিক চিকিৎসা করার জন্য। তো গুরু মহারাজ সকলকে খাইয়েছে, তো যার যার অনেকে কিছু কমেছে, অনেকে ভালো হয়েছে, কিন্তু সকলের ভালো হয়নি। তো গুরু মহারাজ বিকালবেলা উনি ডাক্তারকে ডেকে নিয়ে এসেছেন। তো যখন ডাক্তার এসেছে তখন সন্ধ্যা 5:30 বাজে। যখন 5:30 বাজে তখন গুরু মহারাজ ওই যেখানে ভক্তরা থাকতেন, তো ওটা একটা ধর্মশালা ছিল, মালদা ধর্মশালা। তো গুরু মহারাজ তখন কিছু ভক্ত আছে যারা ইংলিশ জানে না, স্প্যানিশ জানে, আর কিছু ভক্ত আছে যারা রাশিয়ান জানে, ইংলিশ জানে না। তো গুরু মহারাজ ডাক্তারের সাথে ছিলেন। তো থেকে শুরু করে এরকম অনেক রাত্রি পর্যন্ত গুরু মহারাজ প্রত্যেকটা ভক্তের ঘরে ঘরে ডাক্তারকে নিয়ে গিয়েছিলেন। আমি যখন গুরু মহারাজের রাত্রিতে ডিনার প্রসাদ নিয়ে গিয়েছিলাম তখন বাজে 7:30, 7:30টার সময়। গুরু মহারাজ সাধারণত ডিনার প্রসাদ পান 7:30 থেকে 8টার মধ্যে। তো আমি নিয়ে গিয়ে অপেক্ষা করে আছি, গুরু মহারাজ বলছেন আমি আসছি আসছি, এরকম করতে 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 রাত্রি 11টা বেজে গেল। যখন রাত্রি 11টা বেজে গেল তখন গুরু মহারাজ সমস্ত ভক্তদেরকে মানে সব ট্রিটমেন্ট কমপ্লিট করে গুরু মহারাজ চলে এলেন। তখন গুরু মহারাজ বললো গাড়িতে চলো। তো গুরু মহারাজ ছিলেন যেখানে, তো একটা ভক্তের বাড়িতে, ওই ধর্মশালা থেকে কিছুটা দূর আছে। তো গুরু মহারাজ গাড়িতে যেতে যেতে উনি রাত্রিকালীন উনি প্রসাদ ওইখানেই গাড়িতেই পেলেন। তো গুরু মহারাজ উনি যদি চাইতেন তাহলে কোনো ভক্তকে বলতে পারতেন যে তুমি ডাক্তারের সঙ্গে থাকো এবং ওদের সেবা করো। গুরু মহারাজ যে সুযোগ পেয়েছে বৈষ্ণব সেবা করার, উনি ওটা ছাড়েননি, ওটা গ্রহণ করেছে। ভদ্র ব্যক্তি, ভদ্রলোকটা উনি নবদ্বীপ মন্ডল পরিক্রমা এসেছিলেন ওনার কোনো একটা ভক্তের সাথে। মন্ডল পরিক্রমা গুরু মহারাজ যখন সুস্থ ছিলেন তখন প্রত্যেকদিন উনি রাত্রিতে প্যান্ডেলে উনি রাত্রি যাপন করতেন, মায়াপুরে ফিরে আসতেন না, প্যান্ডেলেই থাকতেন।
আর গুরু মহারাজ প্রত্যেক দিন উনি প্রসাদ পেতেন সবার শেষে, লাঞ্চ প্রসাদ। যখন সমস্ত ভক্তরা পরিক্রমা করে ফিরে আসতেন, সব ভক্তরা খুব ক্লান্ত হয়ে পড়তেন। তো গুরু মহারাজ নিজে প্রসাদ না পেয়ে, আর আমরা মায়াপুর থেকে গুরু মহারাজের জন্য প্রসাদ রান্না করে নিয়ে যেতাম। আর গুরু মহারাজ সাথে সাথে যখন খেতে বসতেন তখনই গুরু মহারাজকে গরম গরম চাপাটি ভেজে দেওয়া হতো। তো আমাদের কাছে ছোট গ্যাস ছিল, তো গ্যাসে করে চাপাটি ভেজে দেওয়া হতো। তো আমরা বসে আছি, বসে থাকতাম যে গুরু মহারাজ কখন প্রসাদ পেতে আসবে। আর গুরু মহারাজ প্রত্যেকটা ভক্তের কাছে পরিক্রমার শেষে সব ভক্ত যখন প্রসাদ পেতে বসতো, সব ভক্তের কাছে গুরু মহারাজ নিজে যেতেন এবং সমস্ত ভক্তদের কাছে জিজ্ঞেস করতেন তাদের সুবিধা অসুবিধা, তাদের ঠিকমতো মানে তার ওষুধ পাচ্ছে কিনা, জল পাচ্ছে কিনা, তাদের প্রসাদে কোনো অসুবিধা হচ্ছে কিনা, আর তাদের কারো কারো হাঁটতে অসুবিধা হতো, ঠিক মতো হাঁটতে পারছে কিনা, তার সমস্ত সুবিধা অসুবিধা জিজ্ঞেস করতেন। তারপরে গুরু মহারাজ সকলের শেষে পেতেন। আর ঠিক রাত্রিতেও ঠিক ঘুমানোর আগে যখন গুরু মহারাজ ঘুমাতে যাবেন তার আগে প্যান্ডেলের প্রায় ভক্তদের কাছে কাছে যেতেন। তো একদিন ওই ব্যক্তির সঙ্গে, ওই ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছে গুরু মহারাজের রাত্রিতে। তখন গুরু মহারাজ ওনাকে জিজ্ঞেস করেছেন আপনি কোথা থেকে এসেছেন? উনি বলেছেন আমি দিল্লি থেকে। তখন বলেছেন আপনি কি করেন, সমস্ত কিছু বৃত্তান্ত জিজ্ঞেস করেছেন। তারপরে গুরু মহারাজ ওনাকে বলেছেন যে আমি আপনার জন্য কি সেবা করতে পারি। তো ও খুব খুশি হয়েছে। তখন কোনো কারণবশত ওনার প্যান্ডেলে ওনার মশারি ছিল না, তো মশারি না থাকার জন্য রাতে ভালো মতো ঘুমাতে পারতেন না। তো গুরু মহারাজকে যখন বললেন, গুরু মহারাজ সাথে সাথে কোনো ভক্তকে বললে ওনাকে একটা মশারি আনা করালেন। তো ওনাকে যখন মশারি দেওয়ার পরে উনি এত খুশি হয়েছে, ওনাকে কখনো বলছে এত সুন্দর, উনি এত মহান ব্যক্তি যে আমার জন্য একটা সিম্পল সিম্পল জিনিস উনি সমস্ত কিছু নিখুঁতভাবে খবর নিয়েছে আর মশারি সঙ্গে সঙ্গে এনে ওনাকে দিয়েছে। এই জন্য উনি এত খুশি হয়েছে, আজ পর্যন্ত ওনাকে ওনাকে ভুলতে পারে না। তাই গুরু মহারাজ এত সুন্দর ব্যবহার। তো বৈষ্ণব সেবা এত গুরুত্বপূর্ণ, গুরু মহারাজ আমাদের শিক্ষা দিচ্ছে। ভালো, আমাদের যদি শরীর খারাপ হয় বা এত যন্ত্রণা করে তখন আমরা সবকিছু ভুলে যাই, তখন নিজে কিভাবে সুস্থ হবো, নিজে কিভাবে ভালো হবো, এটাই আমরা চিন্তা করি। কিন্তু গুরু মহারাজ তিনি কৃষ্ণের প্রতি এত গাঢ় প্রেম, কৃষ্ণের পাদপদ্মে এত ভালোবাসা যে ওনার শারীরিক যে কষ্ট, যে শারীরিক যে যন্ত্রণা উনি ভুলে গেছেন। ভক্তদের কিভাবে সুস্থ হবে, ভক্তরা কিভাবে তাদের ভালো থাকবে, সেটাই ওনার চিন্তা। দুটো মানে উপরে বেশি নির্ভরশীল করেছেন, নির্ভর গুরুত্ব দিয়েছেন গুরু চৈতন্য মহাপ্রভু। একটা হচ্ছেন বৈষ্ণব সেবা, আর একটা হচ্ছে নিরন্তর নাম সংকীর্তন। গুরু মহারাজ তার জীবনে আমি একটা জিনিস দেখেছি, তিনি সবসময় নিরন্তর তিনি কৃষ্ণ নাম সবসময় উনি করেন, সব সময়। গুরু মহারাজ আছেন গভীর নিদ্রার মধ্যেও তিনি কৃষ্ণ নাম জপ করতে থাকেন। কিছুদিন আগে গুরু মহারাজ যখন আমি সকালবেলা এলাম, তখন গুরু মহারাজ বলছিলেন যে আমি যখন রাত্রিতে গভীর ঘুমাচ্ছিলাম, গভীর নিদ্রায় ছিলাম, তখন যে রাত্রিতে নাইট শিফট করে সে এসে আমাকে ডেকে তুললো যে গুরু মহারাজ আপনি ঘুমাচ্ছেন না কেন? ডাকছে, অনেক ডাকছে, আমি গভীর ঘুমাচ্ছি, আমাকে এসে ডেকে তুলে গুরু মহারাজ আমাকে বললো যে আপনি ঘুমান। গুরু মহারাজ তো বলছে আমি তো অবাক হয়ে গেছি, আমি গভীর ঘুমাচ্ছি, তার মধ্যে আমাকে ডেকে তুলে আবার বলছে আপনি ঘুমান। আমি বললাম গুরু মহারাজ এরকম কেন করলাম? বললাম আমি জানি না। তারপর যে নাইট শিফট করে তাকে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে গুরু মহারাজ বলছিলেন যে গুরু মহারাজ ঘুমাচ্ছেন, আর সেখানে তুমি গিয়ে গুরু মহারাজকে ডেকে তুললে আবার বললেন ঘুমাচ্ছে, গুরু মহারাজ আপনি ঘুমান, গুরু মহারাজ ঘুমাচ্ছে, গুরু মহারাজ ডেকে তুললে আবার বলছে গুরু মহারাজ আপনি ঘুমান। এটা কিরকম? বলছে গুরু মহারাজ যদি ঘুমায় তাহলে গুরু মহারাজ কি করে জপ করবে? গুরু মহারাজ লিকারে উনি আছেন, আর এ ভাবছে যে গুরু মহারাজ জেগে আছেন, কিন্তু হ্যাঁ সত্যি গুরু মহারাজ ঘুমিয়েছিলেন, কিন্তু ঘুমের মধ্যেও উনি কৃষ্ণ নাম করছেন। এরকম জগতে এরকম ব্যক্তি খুব কম যে গভীর ঘুমের মধ্যেও তিনি কৃষ্ণ নাম করতে থাকেন। কৃষ্ণ নাম সবসময় ওনার জিহ্বায় অধিষ্ঠ থাকেন, সবসময় উনি কৃষ্ণ নাম করতে থাকেন। তো যে লীলা থেকে আমরা দুটো জিনিস খুব শিক্ষা পাই, যে সবসময় বৈষ্ণব সেবা এবং নিরন্তর নাম সংকীর্তন। তো গুরু মহারাজের আর একটা গুণ হচ্ছে দয়ালু, কিন্তু তিনি অত্যন্ত দয়ালু, হৃদয়ে দয়া পরিপূর্ণ। তো গুরু মহারাজ একবার Mayapur A শরীর খুব অসুস্থ হয়ে পড়েছিল, তখন গুরু মহারাজের শরীর এত অসুস্থ হয়ে পড়ে গেছে গুরু মহারাজকে হুইল চেয়ারে লিফটে করে নিয়ে যেতে পারা যায়নি। তখন সিঁড়ি দিয়ে, স্ক্র্যাচার দিয়ে গুরু মহারাজকে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তো গুরু মহারাজকে তখন কলকাতায় একটা হসপিটাল, মেডিকো হসপিটাল, তো মেডিকো হসপিটাল গুরু মহারাজকে ভর্তি করানো হয়েছিল। তো গুরু মহারাজ ওইখানে গিয়ে আরো অসুস্থ হয়ে পড়েছিলেন। তো গুরু মহারাজ 2-3 দিন পরে ওইখানে একজন নার্স, হসপিটালে একজন নার্স গুরুদেবকে জিজ্ঞেস করছেন, আচ্ছা স্বামীজি, ওই নার্স ছিল অবশ্য খ্রিস্টান, উনি গুরু মহারাজকে জিজ্ঞেস করছে, আচ্ছা স্বামীজি আপনার তো মহান ব্যক্তি, আপনারা তো শুধু ভক্ত, তো আপনাদের এত শরীর খারাপ কেন, আপনারা এত অসুস্থ কেন? তখন গুরু মহারাজ উনি একটা কথা বললেন, আমার খুব দুঃখ লেগেছিল, খুব মানে হৃদয় ভেঙে গেছিল। গুরু মহারাজ দুঃখ করে বললো যে আমার অনেক শিষ্য আছে যারা দীক্ষা গ্রহণ করেছে, দীক্ষা নেওয়ার পরে অনেক শিষ্য আছে যারা ঠিকমতো নিয়ম পালন করে না, তারা 4টে নিয়ম তারা ঠিকমতো পালন করে না এবং নিয়মিতভাবে 16 মালা জপ করে না, তাদের পাপগুলো আমাকে গ্রহণ করতে হয়েছে। গুরু মহারাজ খুব দুঃখের সহিত এরকম বলছিলেন যে আমার খুব খারাপ লেগেছিল যে অনেক শিষ্য আমরা আছি যে যারা 16 মালা জপ করে না এবং 4টে নিয়ম পালন করে না। এটা গুরু মহারাজ ওই নার্সকে বললেন এবং সেজন্য আমার এরকম কষ্ট হয়েছে। তখন ওই নার্স বললেন, হ্যাঁ যীশু খ্রিস্ট এরকম মহান ব্যক্তি ছিলেন যে যীশু খ্রিস্ট তিনি সমস্ত লোকের পাপ গ্রহণ করেছিলেন, সেই জন্য যারা মহান ব্যক্তি তারা সকলের পাপ গ্রহণ করেন। তো বাসুদেব দত্ত উনি কি বলছেন যে সমস্ত জীবের পাপ আমাকে দাও প্রভু, সে পাপ নিয়ে আমি নরকে যাই আর সবাই উদ্ধার হোক। এরকম হচ্ছেন শ্রীল গুরুদেব। শ্রীল গুরু মহারাজ সমস্ত ব্যক্তির পাপ তিনি মাথায় গ্রহণ করে তিনি কষ্ট পাচ্ছেন, তিনি দুঃখ পাচ্ছেন, তিনি কিছু বলেন না। সমস্ত কিছু কষ্ট পেয়ে সত্ত্বেও তিনি চায় যে সমস্ত জীব কৃষ্ণের পাদপদ্মে শরণাগত হোক, শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করুক। এটা শ্রীল গুরু মহারাজের ভাবধারা। তো গুরু মহারাজ এরকম দয়ালু, এত কৃপালু, তো খুব ভালো। তো গুরু মহারাজ বলে এর সঙ্গে আরো দুটো জিনিস যোগ করতে পারি, বলে কি ভগবানের নাম করছি আর আমরা নিরামিষ খাই, সেই জন্য আমাদের তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, এটা বলতে পারি।
তো নাড়ুগোপাল প্রভুকে বলা হলো যে এটা বলার জন্য, তো নাড়ুগোপাল প্রভু বলেছিলেন। তো নাড়ুগোপাল প্রভু কিছুক্ষণ পরে ফোন করে উনি বললেন যে কৃষ্ণ কীর্তন প্রভু আর ওখানকার ভক্তরা বলছেন যে মুসলমানদের সম্বন্ধে কিছু বলা উচিত নয়, তো ওদেরকে খারাপ বললেও খারাপটা গ্রহণ করবে, ভালোটা বললেও খারাপ গ্রহণ করবে, এই জন্য ভালো এবং মন্দ ওদের মধ্যে কিছু বলে না বলে নিরপেক্ষ থাকা উচিত। তখন আমি গুরু মহারাজকে বললাম, গুরু মহারাজ এরকম বলছেন যে নাড়ুগোপাল প্রভুর সঙ্গে কথা বলেছেন, এবং গুরু মহারাজকে বললাম যে এরকম চাইছে যে ভালো এবং খারাপ ওদের সম্বন্ধে না বলাই ভালো, সবসময় ওরা খারাপটাই নেয়, নিরপেক্ষ থাকা ভালো। তখন গুরু মহারাজ এরকম রেগে গেলেন, এরকম রেগে গেলেন, মানে আমি দেখিনি, গুরু মহারাজ রেগে বললেন, তোমরা কি চাও, ওরা মরুক, ওরা মুসলমান বলে ওরা মরুক, ওরা ভগবানের সন্তান নয়, সমস্ত জীব হচ্ছে ভগবানের সন্তান, তো ওরা মুসলমান বলে ওরা কষ্ট পাবে। তো আমি তো অবাক হয়ে গেছি যে গুরু মহারাজের এত দয়া, সাধারণত আমরা কি ভক্তদের যে আমাদের যারা ভক্ত বা আত্মীয় স্বজনের জন্য আমরা চিন্তা করি, কিন্তু গুরু মহারাজ সকলের জন্য চিন্তা করেন যে ওরা কিভাবে ভগবানের নাম করবে, ওরা কিভাবে সুস্থ থাকবে, ওরা কিভাবে। গুরু মহারাজের মানে এরকম দয়া দেখা যায় না, এত মানে মানে হৃদয় এত করুণা পরিপূর্ণ গুরু মহারাজ। তো গুরু মহারাজের এরকম অনেক লীলা আছে। যখন গুরু মহারাজ একবার একাচক্র ধামে গেলেন, তখন একাচক্র ধামে গুরু মহারাজ একদিন আগে গিয়েছিলেন যখন মন্দির উদ্বোধন হলেন। তো একাচক্র ধামে যখন মন্দির উদ্বোধন হলেন, তখন সেই দিন রাত্রিতে গুরু মহারাজের শরীর খুব অসুস্থ হয়ে পড়েছিল। যখন গুরু মহারাজের শরীর খুব অসুস্থ হয়ে পড়েছিল, তখন ওই দিন রাত্রিতে গুরু মহারাজকে অ্যাম্বুলেন্সে করে দুর্গাপুরে নিয়ে যাওয়া হলো। তখন গুরু মহারাজ যখন দুর্গাপুরে নিয়ে যাওয়া হলো, তখন গুরু মহারাজ সকালের দিকে সুস্থ ছিলেন। তারপরে একটু পরে গুরু মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছিল, তো অক্সিজেন খুব কমে গিয়েছিল, অক্সিজেন নিতে পারছিলেন না। তখন গুরু মহারাজকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল। তখন দুর্গাপুর হসপিটালে যখন আইসিইউতে ভর্তি করা হয়েছিল, তখন গুরু মহারাজ তারপরে দিন দুদিন পরে তখন ডাক্তারেরা তখন যেহেতু গুরু মহারাজ শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার মুখ দিয়ে ওনাকে কৃত্রিম ভেন্টিলেশনের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিচ্ছিলেন। তখন আমি সকালবেলা গুরু মহারাজের জন্য কিছু লিকুইড প্রসাদ যেটা পাইপের মাধ্যমে খাওয়ানো হতো, তো আমি হসপিটালে গিয়েছিলাম। তো হসপিটালে নিয়ে গিয়ে আমি যখন ডাক্তারকে দিতাম, ওরা পাইপের মাধ্যমে গুরু মহারাজকে খাওয়াতেন। তো এরকম কিছু খাওয়ানো টাওয়ানোর পরে কিছুক্ষণ থেকে আমি যখন চলে আসছি, কারণ আমাদের শুধু অ্যালাউ ছিল যখন প্রসাদ নিয়ে যাবো তখন, সবসময় আমাদের থাকতে দিত না। তো যখন আমি চলে আসছি তখন গুরু মহারাজ আমাকে ডাকলো। তখন ওখানে আইসিইউতে সাধারণত যারা কথা বলতে পারে না, একটা সাদা পিচ বোর্ড থাকে, তাদের সাদা কাগজে লেখা থাকে ABCD এরকম লেখা থাকে। তো কিছু যেহেতু কথা বলতে পারে না, ওখানে হাত দিয়ে দিয়ে গুরু মহারাজ টাইপ করতেন। তো আমার কিছু লাগবে বা কিছু এরকম টাইপ করতেন এটা। তো গুরু মহারাজ খুব স্পিডে উনি টাইপ করছিলেন, তো আমি কিছু বুঝতে পারছিলাম। তখন ওখানে একজন ভক্ত ছিল শ্রীনিবাস প্রভু, তো আমি ওনাকে ডাকলাম যে গুরু মহারাজ কিছু বলতে চাইছে, আপনি এসুন একটু সাহায্য করুন। তখন উনি এলেন, তখন গুরু মহারাজ উনি বললেন যে আমি কিছু ছোট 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 লাড্ডু মহাপ্রসাদ, কিছু মহাপ্রসাদের লাড্ডু চাই, কিছু মহাপ্রসাদের লাড্ডু নিয়ে আসো। আমি ঠিক আছে নিয়ে এলাম। আর গুরু মহারাজ বললেন কিছু ক্লিকার নিয়ে আসো। তারপর ক্লিকার নিয়ে আসা হলো, বললো কিছু ছোট ছোট বই আছে, প্রহ্লাদ উপদেশ, ধ্রুব উপদেশ, এরকম ছোট বই নিয়ে আসো। তো গুরু মহারাজ বললেন এগুলো সবাইকে দাও, মহাপ্রসাদ যত নার্স, যত ডাক্তার, যত স্টাফ ওখানে যারা ক্লিন করে সবাইকে দাও। সবাইকে মহাপ্রসাদ দিল, আর যারা ডাক্তার নার্স ওদেরকে বই দিল, আর ক্লিকার যারা ডাক্তার ছিল নার্স ছিল ওদেরকে ক্লিকার দিল, এবং গুরু মহারাজ তাদেরকে কার্ড দিল এবং বললো আমাকে যে কিভাবে জব করতে হয় ওদের দেখিয়ে দাও। মানে যারা ডাক্তার নার্স ওরা তো অবাক হয়ে গেছে যে সাধারণত আইসিইউতে যারা থাকে খুব যন্ত্রণা, তারা ছটফট করে, তারা চিৎকার করে, বিভিন্ন আওয়াজ করে, তারা সাধারণ থাকে না। আর গুরু মহারাজ এত শরীর অসুস্থ থাকা সত্ত্বেও উনি এরকম করে যাচ্ছে, ডাক্তার অবাক, আমি নিজেই অবাক হয়ে গেছি। গুরু মহারাজ যে এত অসুস্থ, মানে গুরু মহারাজ ওই দুর্গাপুরে এত শরীর অসুস্থ হয়ে গেছিল, তারপরের দিন অ্যাম্বুলেন্স করে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল, খুব অসুস্থ হয়ে পড়েছিল। এরোপ্লেন, ছোট এরোপ্লেনে করে যাতে মানে সবকিছু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে, তারপরের দিন নিয়ে যাওয়া হয়েছিল। তো গুরু মহারাজের শরীর এত অসুস্থ হওয়া সত্ত্বেও উনি যে ওনার যে স্থিতি, গুরু মহারাজের যে সমস্ত বদ্ধ জীব কিভাবে কৃষ্ণ ভাবনামৃত হবে, কৃষ্ণের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করবে, ওনার যে চিন্তা, ওনার যে ভাবধারা, সেটা কখনো স্থিতি থেকে কখনো উনি বিচ্যুত হন না। এত শরীর খারাপ সত্ত্বেও, এত শরীর অসুস্থ থাকা সত্ত্বেও উনি সব ওইখানে প্রচার করে যাচ্ছেন। তো এটা হচ্ছে গুরু মহারাজের দয়ার ভাব, এত করুণা ভাব। তো গুরু মহারাজের আরেকটা গুণ হচ্ছে দৈন্যতা। গুরু মহারাজের এত মহান, এত শ্রেষ্ঠ হওয়ার সাথে গুরু মহারাজের দৈন্যতা যে এত ভাব, যেন চৈতন্য মহাপ্রভু বলছে তৃণদপি সুনিশ্চিন্ন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদনা কীর্তনীয় সদা হরি। যিনি ঘাসের থেকেও নিচু, যিনি কখনো নিজে মানের আশা করে না এবং অপরকে মান দেন, তিনি একমাত্র কৃষ্ণ নাম করার যোগ্য। এটা আমরা দেখি শ্রীল গুরুদেব তিনি এত মহান শ্রেষ্ঠ হওয়ার সত্ত্বেও এত দৈন্য, তার এত দৈন্যতা দেখা যায় না, এটা খুব বিরল গুরু মহারাজ দৈন্য। তো এখানে একটা নবদ্বীপ মন্ডল পরিক্রমায় যারা গেছেন তারা দেখবেন যে মামগাছি সারঙ্গ মহারাজের শ্রীপাঠ আছে, ওইখানে একজন দাদু থাকতেন, অনেকদিন ধরে উনি ওখানে বিগ্রহের সেবা করছিলেন। তো ওই মামগাছি ওই যে দাদু, আমরা একবার মন্দিরে গিয়েছিলাম দর্শন করতে, তো উনি আমাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কোথা থেকে এসছো বাবা? আমি বললাম আমরা ইস্কন মায়াপুর থেকে এসেছি। বলে ও ওইখানে জয়পতাকা মহারাজ, উনি খুব শ্রেষ্ঠ, উনি খুব মহান। আমি কেন? তখন ওই দাদু বলছিলেন যে আমি একবার মায়াপুরে বেড়াতে এসেছিলাম। যখন মায়াপুরে আমি বেড়াতে এসেছিলাম তখন বললো পঞ্চতত্ত্ব মন্দিরে আমি যখন ভগবান পঞ্চতত্ত্বর কাছে মন্দিরে ছিলাম, তখন মহারাজ উনি পঞ্চতত্ত্বের উপরে অল্টারে ছিলেন। তখন মহারাজ যখন আমাকে দেখতে পেলেন, উনি অপর থেকে নেমে এসে আমাকে দণ্ডবত প্রণাম করলেন, পুরো একদম মন্দিরের সাইডে আমাকে প্রণাম করলেন। তখন আমি দাদু বলছে, আমি মহারাজ কিছু, মহারাজ আমি এরকম কেন করছেন, এটা কিরকম স্বভাব হয়?
তো উনি বলছেন, আপনার মতো বৈষ্ণব শ্রেষ্ঠ ব্যক্তি আপনি এসেছেন, তো আমার উচিত আপনাকে কিছু সেবা শুশ্রূষা করা, আমরা কি সেবা করতে পারি? তখন ওই দাদু বলছেন যে ফলবন্ত বৃক্ষ সবসময় নিচে নেমে যায়, যে বৃক্ষে খুব ফল আছে সেই গাছ অটোমেটিক ভাবে নিচে নেমে যায়। সেরকম যে শুধু ভক্ত, যে ব্যক্তির অনেক গুণ আছে, সে অটোমেটিক ভাবে দৈন্য হয়ে যায়। তাই শুধু ভক্তের একটা গুণ হচ্ছে দৈন্যতা, কারণ উনি সমস্ত গুণে গুণান্বিত গুরু মহারাজ, সেই জন্য অনেক ভাব হচ্ছে দৈন্যতা। তো।